এগুলো মাছের বাজার। হ্যাঁ, বাজার খালি ফাঁকা, কোনো লোকজন নাই। আর সকালবেলা রাত তিনটার পর শুরু হয়, তখন থেকে একদম নয়টা দশটা এগারোটা পর্যন্ত লোক থাকে, কাস্টমার থাকে প্রচুর। তখন মানুষ খুচরা কাস্টমার ভিড়তে পারে না পাইকারদের তাড়নায়। এখন খালি, এখন পুরো আড়ত খালি আর খালি, কোনো লোকজন নাই। এখন ব্যস্ত সময় কাটাচ্ছে পাইকারেরা। পুরো যাত্রাবাড়ি আড়ত ফাঁকা, কোনো কাস্টমার নাই। এদিকেও ফাঁকা, পুরো যাত্রাবাড়ি বিকালবেলা ফাঁকা থাকে, কোনো লোকজন থাকে না, ফাঁকা। আর সকালবেলা লক্ষ লক্ষ পাইকার এখানে চলে আসে, তখন খুচরা পাইকার ঢুকতে পারে না, খুব টাফ। আবার আটটার পর লোক কমে যায়। দূর দূরান্ত থেকে পাইকার আসে এখানে, ময়মনসিংহ থেকে আসে, জামালপুর থেকে আসে, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, বরিশাল, বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা আসে এই যাত্রা আড়তে। তখন লক্ষ লক্ষ পাইকার আসে, খুচরা পাইকারেরা ঢুকতে পারে না এবং তারা কিনতে পারে না। আবার আটটার পর কমে যায়, তখন খুচরা পাইকাররা কিনতে পারবেন। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটা দেখাবেন, জানাবেন। পুরো আড়ত খালি ফাঁকা, পুরো যাত্রাবাড়ি আড়ত ফাঁকা। এটা কাচকির আড়ত, এখানে কাচকি বিক্রি হয়। এখন আড়ত ফাঁকা।
বিভিন্ন অঞ্চল থেকে কার্প জাতীয় মাছগুলো এখানে আসে, রুই, কাতল, শিং, মাগুর, কই সহ বিভিন্ন চাষের মাছগুলো এই মার্কেটে পাবেন। এটা দয়াল বর্ষা মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি। এখানে সমস্ত জেতা মাছগুলো বিক্রি হয়, যেগুলো পানির গাড়িতে, গাড়ির ভিতরে পানি দিয়ে এভাবে ড্রামে করে নিয়ে আসে, এভাবে এভাবে ড্রামে ড্রামে করে নিয়ে আসে, আর এই আড়তে বিক্রি হয়। এক একটা বিট বলা হয়, যেমন এই একটা বিট, এটাকে একটা বিট বলা হয়, একটা বিট, একটা বিট, এটা একটা বিট, এরকম বিট বিট বলা হয়। এই প্রত্যেক বিটে এখানে প্রচুর করে এক গাড়ি দুই গাড়ি করে মাছ বিক্রি হয়। এই যেমন এই একটা ডালা, এখানে দুইটা ডালা আছে, একটা ডালা একটা ডালা। এই ডালাতে নিম্নে পাঁচ গাড়ি সাত গাড়ি মাছ বিক্রি হয় দৈনিক। এই সকাল পাঁচটা থেকে আটটার মধ্যে, এখানে পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই মার্কেটে জেতা মাছ বিক্রি হয়, তরতাজা এবং জেতা লাফায় দেখতে পাবেন।